হচ্ছে সাম্প্রতিক সময় বাংলায় মেয়েদের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটছে তাতে এই প্রশ্নটা করা কি খুব অস্বাভাবিক অভয় কাণ্ড আমরা দেখলাম যে কতটা নারকীয় ঘটনা একজন মেয়ের সঙ্গে হতে পারে সেই ঘটনার রেশ কিন্তু এখনো কাটেনি এখনো বিষয়টা নিয়ে বলা যেতে পারে আন্দোলন চলছে প্রতিবাদ চলছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের বাংলার এক মেয়ের সঙ্গে যে ধরনের নোংরামি করা হয়েছে এবার ঘটনাস্থল জয়নগর এবং এই ধরনের ঘটনায় রীতিমতন কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল তিনি সেখানে যান সিপিএমের তরফ থেকে মিনাক্ষী মুখার্জি তিনি সেখানে যান এবং খুব স্বাভাবিক যে এই গোটা ঘটনায় যে রাজনৈতিক পারদ সেটা চড়ছে বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে যে ময়না তদন্তের সময় কিন্তু ভিডিওগ্রাফি করতে হবে তাদের একটাই অভিযোগ যে কোনোভাবে হয়তো প্রমাণ লোপাট হয়ে যেতে পারে তাই জন্যেই তারা ময়না তদন্তের জন্য ভিডিওগ্রাফি করার যে কথা সেই কথা বলেছেন আমরা দেখেছি যে কাণ্ডে যখন ময়না তদন্তের বিষয়টা সামনে আসে সেই ময়না তদন্ত নিয়ে একের পর এক অভিযোগ সামনে আসছে যে কেন সূর্যের আলো পড়ে যাওয়ার পর সূর্য অস্ত যাওয়ার পর ময়না তদন্ত করা হয়েছে এই প্রশ্ন যে যখন সামনে আসে সেখান থেকে কিন্তু বারবার এই ময়না তদন্ত নিয়ে কাণ্ডের ময়না তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্যই কি তড়িঘড়ি তদন্ত করা হয়েছে যাতে ওই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে এবার কিন্তু জয়নগর কাণ্ডে ময়না তদন্তে ভিডিওগ্রাফি করার দাবি তোলেন পাল থেকে শুরু করে মীনাক্ষী মুখোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের তরফ থেকে প্রশাসনের তরফ থেকে বিষয়টা ময়না তদন্তের বিষয়টা মেনে নেওয়া হয়েছে এবং পরিস্থিতি কিছুটা হলেও এখন স্বাভাবিক রয়েছে কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখেছি যে সেখানে রীতিমতন পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠেছিল এই মুহূর্তের আপডেট নেব আমার সঙ্গে আমার কালিক প্রসেনজিত রয়েছেন প্রসেনজিত এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে দেখো এই মুহূর্তে কিন্তু এলাকায় উত্তেজনা রয়েছে ঠিকই তবে পরিস্থিতি কিন্তু পুলিশের নিয়ন্ত্রণে পুলিশ এই মুহূর্তে প্রচুর পরিমাণে মোতায়েন রয়েছে একদিকে যেমন ঘটনাস্থল জয়নগর থানার অন্তর্গত মহিষবাড়ি হাট এলাকা সেখানেও যেমন প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি পদ্মহাট হাসপাতাল যেখানে কিছুক্ষণ আগেও বিজেপি নেত্রী সিপিএম নেত্রীদের সাথে পুলিশ প্রশাসনের ব্যাপক ধস্তাধস্তি ব্যাপক অশান্তি ব্যাপক গণ্ডগোল হচ্ছিল সেই এলাকাও কিন্তু এখন যথেষ্ট পিসফুল রয়েছে তার কারণ এখানে প্রচুর পরিমাণ পরিমাণে পুলিশ মোতায়েন ঘটনা এবং যে ময়না তদন্ত নিয়ে পরিমশী হচ্ছিল অর্থাৎ ময়না তদন্ত সাধারণ ময়না তদন্তের মতো করাতে চেয়েছিলেন জয়নগর থানার পুলিশ আধিকারিকরা সেই ময়না তদন্ত যাতে আর পাঁচটা সাধারণ ময়না তদন্তের মতো না হয় এই ময়না তদন্তে যাতে নাবালিকার যে ময়না তদন্ত হচ্ছে পুরো বিষয়টিতে যাতে ভিডিওগ্রাফি করা হয় যাতে কোনোভাবে প্রমাণ লোপাট না করা যায় সেই বিষয়টির নিয়েই কার্যত দাবি তুলেছিলেন বাম নেত্রীরা সিপিএম বিজেপি নেত্রীরা এবং সেই দাবি শেষ পর্যন্ত মেনে নেওয়া হয়েছে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিত কার্যত ময়না তদন্ত হবে এবং গোটা ময়না তদন্তের বিষয়টি ভিডিওগ্রাফি করা হবে এমনকি ওই ছাত্রীর বাড়ির লোকজন কেউ একজন থাকবেন বিশেষ করে তার বাবাকে থাকতে বলা হয়েছে সকলের উপস্থিতিতেই ময়না তদন্ত হবে যাতে কোথাও রকম ভাবে প্রমাণ লোপাট না করা যায় সেই বিষয়টি নিশ্চিত হওয়ার পরেই কার্যত এখানে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা তারা কিন্তু এখান থেকে বিক্ষোভ উঠিয়ে নেন এবং তারা এখান থেকে ফিরে যান কলকাতার উদ্দেশ্যে এবং পুলিশ প্রশাসনও এই মুহূর্তে মজুদ রয়েছেন পদ্মার হাসপাতালে ঠিকই তবে যে অশান্তি যে অপ্রীতিকর ঘটনা বা যে ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছিল সেটি কিন্তু এই মুহূর্তে অনেকটা পুলিশের নিয়ন্ত্রণে চলে এসেছে তবে ঘটনাস্থল যেখানে সেই ঘটনাস্থলে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছেন এলাকার মানুষজন ক্ষোভে ক্ষোভে ফুলছেন এখন তাদের মূল অভিযোগ কিন্তু পুলিশ প্রশাসনের দিকে তার কারণ গতকাল যখন থেকে ওই ছাত্রী নিখোঁজ ছিল তখন থেকেই কার্যত পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন পরিবারের সদস্যরা পুলিশ প্রশাসন যদি সঠিক সময় সঠিকভাবে ঘটনাটিকে গুরুত্ব দিয়ে তদন্ত করতো তাহলে হয়তো ওই ছাত্রীকে এই দিন দেখতে হতো না বা ওই ছাত্রীর পরিবার এইভাবে সন্তান হারানোর মতো সমস্যার মধ্যে পড়তেন না এমনটাই দাবি করছেন এলাকার মানুষজন এবং তারা কার্যত পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই হ্যাঁ পাশাপাশি আজকে এই ঘটনার প্রতিবাদ করে মানুষজন যখন রাস্তায় নামেন রাস্তা অবরোধ করেন তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন তখনও কিন্তু এলাকার যারা যে সমস্ত পুলিশ কর্তারা ছিলেন তারা ঘটনাস্থলে যান বিক্ষোভকারীরা হঠাৎ যান তখন কিন্তু তাদের সাথে সেক্ষেত্রে এই যে পুলিশকে কেন্দ্র করে যে গোব্যাক স্লোগান দেওয়া হয়েছে কোথাও গিয়ে পুলিশের ঘটনা নিয়ে কি পুলিশের যে ভূমিকা সেই ভূমিকা নিয়ে কি সন্তুষ্ট নন যারা সেখানে আন্দোলন করছেন বা বিক্ষোভ করছেন বা সাধারণ মানুষ রয়েছেন পুলিশের ভূমিকা নিয়ে তো সন্তুষ্ট ন তার কারণ পুলিশের বিরুদ্ধেই মূলত খুব এই সমস্ত গ্রামবাসীদের তাদের দাবি পুলিশের কাছে প্রথমেই তারা গিয়েছিলেন যখন শুক্রবার সন্ধ্যার পর থেকে ওই ছাত্রী টিউশন করে বাড়ি ফেরেনি তখনই কিন্তু কার্যত পুলিশের কাছে তারা গিয়েছিলেন তারা খোঁজ খবর করতে চেয়েছিলেন কিন্তু পুলিশ গুরুত্ব দেয়নি বরঞ্চ ওই ছাত্রীর পরিবারের সদস্যদেরকে হেনস্থা করা হয় এমনটাও কিন্তু অভিযোগ রয়েছে এবং কখনও কুলতলি থানায় তাদেরকে পাঠান যেতে বলা হয় কখনো জয়নগর থানায় যেতে বলা হয় অবশেষে রাত বারোটা নাগাদ তারা জয়নগর থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত করে এবং এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে হয়েছে পুলিশের থেকে চাওয়া অভিযুক্তকে যদিও এখনো পর্যন্ত বিচারক তাকে জেল হেফাজতে নির্দেশ দেবেন কে পুলিশ হেফাজতে নির্দেশ দেবেন সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোন রকম যে শুনানি সেটা কিন্তু হয়নি ফলে সেই শুনানির জন্য অপেক্ষা করতে হবে অন্যদিকে এই যে পুলিশের বিরুদ্ধে মূলত ক্ষোভ এলাকার মানুষদের এবং সেই ক্ষোভের কারণেই কিন্তু মানুষজন তারা রাস্তায় নামেন তারা বিক্ষোভ দেখান এবং পুলিশ সেই বিক্ষোভ হটাতে গেলে সাধারণ মানুষের সাথে ধস্তাধস্তি হয় পুলিশ লাঠি চালিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করতে গেলে সাধারণ মানুষও কিন্তু পাল্টা পুলিশকে মারধর করে পুলিশকে হেনস্থা করে পুলিশ পুলিশের উপর চড়াও হয় ইটপাটকি ছড়া হয় পুলিশকে লক্ষ্য করে এবং সেই ঘটনায় জয়নগর থানার আইসি যেমন আহত হয়েছেন তেমনি কুলতলি থানার আইসিও আহত হয়েছেন মোট বারো জন পুলিশ কর্মী যখন হয়েছেন তেমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে অন্যদিকে বহু গ্রামবাসী তারাও কিন্তু পুলিশের লাঠির আঘাতে তারা জখম হয়েছেন পুলিশ পরিস্থিতি সামাল দিতে প্রচুর পরিমাণে কাঁধনে গ্যাসের শেল সেখানে ফাটায় এবং অবশেষে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এই মুহূর্তে এলাকায় থমথমে পরিস্থিতি রয়েছে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে সেখানে পুলিশ মোতায়েন রয়েছে যাতে নতুন করে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কিন্তু প্রশাসনের তরফ থেকে লক্ষ্য রাখা হচ্ছে এর পাশাপাশি কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল তিনিও কিন্তু পুলিশ প্রশাসনের সাথে গিয়েছিলেন বিক্ষোভকারীদের সেখান থেকে হটাতে এবং সেখানে গিয়ে বিক্ষোভকারীদেরকে হটে যেতে বলেন না হলে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া মামলা করা হবে তাদেরকে ফাঁসি দেওয়া হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এই সমস্ত বার্তা যখন তিনি হুমকি যখন তিনি দিতে থাকেন তখন কিন্তু মানুষজন সেখানে উত্তেজিত হয়ে পড়েন এবং তারা কিন্তু সেই পুলিশ কুলতলির বিধায়ক গণেশ মন্ডলের বিরুদ্ধে তারা সোচ্চার হন এবং গণেশ মন্ডলকে তাড়া করেন চট থাপ মারেন তার নিরাপত্তা রক্ষীকেও মারধর করেন উত্তেজিত জনতা সব মিলিয়ে আজ সকাল থেকে কিন্তু দফায় দফায় দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর থানার অন্তর্গত এই মহীশুমারী হাট এলাকা এবং পুলতুলি থানার অন্তর্গত কৃপাখালী গ্রাম চত্বর কিন্তু দফায় দফায় উত্তেজিত হয় এবং এলাকার মানুষজন কিন্তু তারা ক্ষোভে বিক্ষোভে আর প্রশাসনের বিরুদ্ধে কিন্তু পথে নামেন থাকো আপনাদেরকে সেই ছবি দেখাবো যেখানে পুলিশ প্রশাসনের উপরে যথেষ্ট সাধারণ মানুষ রীতিমতন পুলিশকে কেন্দ্র করে গোব্যাক স্লোগান পর্যন্ত দেওয়া হয়েছে এবং একই সঙ্গে যে বিষয়টা স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা পরিষ্কার জানাচ্ছেন যে কেন বারবার এই ঘটনা ঘটবে কেন পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হবে দেখুন সেই ছবি এতটাই অগ্নিগর্ভ সেখানে পৌঁছে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তার দাবি যে গোটা ঘটনায় ময়না তদন্ত করতে হবে ময়না তদন্তের সময় এই ভিডিওগ্রাফি করতে হবে যাতে কোনো রকম কোনো তথ্য প্রমাণ লোপাট না হয় অগ্নিমিত্রা সঙ্গে রীতিমতন পুলিশ কর্মীদের বচসাও বেঁধে যায় দেখুন সেই ছবি ঠিক আছে তো বাড়ির লোক

আপনি আমাকে আমি আপনাদেরকে দেখালাম যে রীতিমতন পুলিশের সঙ্গে বচসা বাঁধে অগ্নমিত্রা পালের কথা বলবো আমার সঙ্গে আমার খালি প্রসেনজিৎ রয়েছেন প্রসেনজিৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখালাম যে অগ্নিবিত্রাপালের সঙ্গে রীতিমতন বচসা বাঁধে পুলিশের অগ্নিব্রাপাল পরিষ্কার বলছেন যে তিনি যে মেয়েটির সঙ্গে ঘটনা ঘটেছে তার বাবার সঙ্গে তিনি দেখা করতে চান কিন্তু পুলিশ তাকে সেখানে যেতে দিচ্ছে না পুলিশ তাকে আটকাচ্ছেন ঠিক কী কারণ দেখো এলাকায় যাতে নতুন করে কোন রকম ভাবে আইন শৃঙ্খলার অবনতি না হয় সেই কারণেই কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে এলাকায় যেতে দেওয়া হচ্ছে না পুলিশের তরফ থেকে তেমনটা জানানো হচ্ছে এবং পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই মুহূর্তে এলাকায় কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে সেখানে সেখানে যাতে কোনো রকম এই ধরনের রাজনৈতিক নেতৃত্বরা না যান সেই দাবি কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে এবং যে কারণে এই বিজেপি নেত্রী অগ্নি পাল বা কিংবা নেত্রী মিনাক্ষী মুখোপাধ্যায় তারা যখন এলাকায় যাবেন বলেন এখানে এসেছিলেন তখন কিন্তু তাদেরকে পুলিশের তরফ এই আটকে দেওয়া দেওয়া হয় এবং তাদেরকে যেতে অন্যদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মন্ডল তিনি যখন এলাকায় যাওয়ার চেষ্টা করেন তখন কিন্তু এলাকার মানুষজন তাকে গো গো ব্যাক স্লোগানও দেন তিনি যাতে কোনোভাবে এলাকায় না যান সেই দাবি কিন্তু জানান এলাকার মানুষজন সব মিলিয়ে আজ সকাল কোথাও গিয়ে যখনই বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে সেখানে আমরা দেখছি যে রাজনীতি হচ্ছে রাজনীতির ঘোলাঝোলা অনেকেই মাছ ধরতে চাইছেন বাংলার মানুষকে কোথাও না কোথাও এই বিষয়টায় ক্ষুব্ধ তাই কি তারা প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষকে আটকাতে চাইছেন একেবারেই দেখো এই ঘটনাটা কিন্তু একেবারেই সত্যি তার কারণ আমরা যদি পেছনের দিকের যে সাম্প্রতিক যে ঘটনাগুলো দেখি যখন কিনা সামনে এসেছে সেই কাণ্ডের ঘটনাতেও কিন্তু সাধারণ মানুষজন তারা যখন আন্দোলনকে মন থেকে সায় সেই আন্দোলনের হয়ে তারা রাস্তায় নেমেছিলেন যাতে কিনা দোষীরা শাস্তি পায় সেই সময়ও কিন্তু দেখা গিয়েছে যে বেশ কিছু রাজনৈতিক দলের লোকজন সেই আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেছেন এবং আজকে যে ঘটনা দক্ষিণ চব্বিশ পর ঘটনাতে ঘটেছে সেই ঘটনাতেও কিন্তু একইভাবে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করতে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা সেখানে আসছেন সাধারণ মানুষ কিন্তু সেই ঘটনায় যথেষ্ট ক্ষুব্ধ এবং তারা চাইছেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঠিক বিচার যেন পরিবার পায় পায় শাস্তি সেইটুকুই তাদের দাবি যাতে তাদের নিরাপত্তা বজায় থাকে যাতে আগামী দিনে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সেইটুকুই তাদের দাবি কিন্তু এখানে রাজনৈতিক দলের নেতৃত্বরা আসছেন তারা নিজেদের মতো করে সেই সমস্ত মানুষজনকে বোঝাচ্ছেন এলাকার মানুষজন সাথে কথা বলছেন নতুন করে এলাকায় উত্তেজনা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন খোলা জলে মাছ ধরার চেষ্টা করছে করছেন কার্যত সেটা বলা যায় সেই ঘটনাতেই কিন্তু কার্যত এলাকার মানুষজন তারা কিন্তু যথেষ্ট তারা যথেষ্ট তারা কিন্তু বিতস্ত্রদ্ধ হয়ে পড়েছেন এবং সেই কারণেই যে কোনো রাজনৈতিক দলের লোক হোক না কেন তাদের কিন্তু তারা এলাকায় এন্টারটেন করতে চাইছেন না তাদের দাবি পুলিশ প্রশাসনের কাছে একটাই অপরাধী যেন শাস্তি হয় এবং এই পরিবারটি যেন বিচার পায় এবং আগামী দিনে যেন এলাকার মানুষের নিরাপত্তা বিঘ্নিত না হয় এলাকার মানুষ যেন সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে এলাকায় চলাফেরা করতে পারেন থাকতে পারেন সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন একেবারে প্রশ্ন যে তুমি আমার সঙ্গে থাকো এই মুহূর্তে দাঁড়িয়ে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে যদিও বিরোধীদের তরফ থেকে যে দাবি রাখা হয়েছে যে যখন ময়না তদন্ত হবে তখন ভিডিওগ্রাফি করা হবে সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে প্রশাসন মেনে নিয়েছে অগ্নিমিত্রা পাল তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের

বডিকে প্রিজার্ভ করা হবে এই পশ্চিমবঙ্গ পুলিশের উপর আমাদের ভরসা নেই আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক বডি প্রিজার্ভ করা হোক এটা আপনাদেরকে শোনালাম অগ্নিমিত্র পাল পুরস্কার বলছেন যে ময়না তদন্তে যাতে কোনোভাবে তথ্য প্রমাণ লোপাট না হয় তার জন্য রীতিমতন পুরো ব্যাপারটা ভিডিওগ্রাফি করতে হবে এবং একই সঙ্গে তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে পুলিশ প্রশাসনের উপরে কোনো রকম কোনো ভরসা নেই প্রসেনজিৎ এই মুহূর্তে দাঁড়িয়ে অগ্নিমিত্র পাল তিনি পরিষ্কার বলছেন যে পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখা যাচ্ছে না সাধারণ মানুষও তো সেই একই কথা বলছেন দেখো আজকে সকাল থেকে যখন আমরা ঘটনাস্থলে আসি এবং যখন সাধারণ মানুষের সাথে কথা বলি সকলেই কিন্তু পুলিশ প্রশাসনের উপর যথেষ্ট বিরক্ত তারা কিন্তু একটা কথাই বলছেন যে এই পুলিশ প্রশাসনের উপর তাদের ভরসা নেই এমনকি যে অভিযুক্তকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে তাকে আদালতে তোলা হয়েছে তাকে সাত দিনের পুলিশে কার্যত নিজেদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা নেই এই রাজ্যের সাধারণ মানুষ বিচার পায় না তাই নিজেদের বিচার নিজেরাই করতে চান সেই দাবিও কিন্তু তারা জানিয়েছেন অন্যদিকে এই বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনিও কিন্তু জানিয়েছেন যে এই পুলিশ প্রশাসনের উপর ভরসা নেই কোনো নিরপেক্ষ অর্গানাইজেশনের তরফ থেকে ময়না তদন্ত করা হোক যাতে কিনা কোনো রকম লোপাটের চেষ্টা না করা হয় যাতে কিনা সঠিক ময়না তদন্ত হয় এবং এ অপরাধীরা যেন সঠিক শাস্তি পায় এবং পরিবার যেন সঠিকভাবে বিচার পায় সেই দাবি কিন্তু তিনিও জানাচ্ছেন প্রসেনজিৎ তুমি আমার সঙ্গে থাকো এক থেকে অগ্নিমিত্রা বল তিনি যেরকম ঘটনাস্থলে গিয়েছিলেন অন্যদিকে সিপিএম এর তরফ থেকে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় কান্তি গাঙ্গুলি তারাও পর্যন্ত জানে এবং তাদেরও এক প্রকারের দাবি কিন্তু সেই একই যে এই গোটা ঘটনায় যখন ময়না তদন্ত হবে তখন তার যে ভিডিওগ্রাফি সেই ভিডিওগ্রাফি যাতে করা হয় যাতে কোনো কোনোরকমভাবে অভয়াকাণ্ডের পুনরাবৃত্তি জয়নগরের ক্ষেত্রে না হয় দেখুন সেই ছবি আপনাদেরকে দেখালাম মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি সেখানে গিয়েছেন কান্তি গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু সেখানে গিয়েছেন সেই ছবিও আপনাদেরকে দেখাবো আরজি করের মতনই স্লোগান উঠছে যে উই ওয়ান্ট জাস্টিস তবে আরজি করের ঘটনার যাতে কোনোভাবে পুনরাবৃত্তি না হয় ময়না তদন্ত নিয়ে যাতে কোনো রকম কোনো প্রশ্ন না ওঠে তার জন্য ভিডিওগ্রাফির দাবি করা হয়েছে বিরোধী দলগুলির তরফ থেকে স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের আরজি করের মতো একটা সেফটি জায়গা যদি এই ঘটনা ঘটে যায় তারপরে এই আন্দোলন আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে প্রশাসন কোথায় একটা ঘটনা ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে প্রশাসন কি ভূমিকা আজকের এই ঘটনা আজকের একের পর এক হচ্ছে নারীদের সুরক্ষা কোথায় জনগণের জবাব দিতে হবে পুলিশ যদি সঠিক তদন্ত করে না এতদিন ঝুলে থাকে গেল আর জি আর জি মতন ঘটনা যদি দুমাস চলে যায় ওই রকম সেফটি জায়গায় ওই রকম ক্যামেরার ব্যাওতায় তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কী হবে এর জবাব দিতে হবে এই ঘটনায় সাধারণ মানুষের ক্ষোভ কতটা ফেটে পড়ছে সেটাই আপনাদেরকে দেখালাম আমার সঙ্গে ছিলেন আমার কালিক প্রসেনজিৎ প্রসেনজিৎ তোমাকে ধন্যবাদ সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও